এটা কোনো আধুনিক কারখানা না, এটা গ্রাম বাংলার এক ছোট্ট কারখানা, যেখানে চিনির রস আর মানুষের নিপুণ হাতে যুগ যুগ ধরে তৈরি হচ্ছে মজাদার বাতাসা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে চিনির রস থেকে তৈরি হয় এই বাতাসা।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার যে কারখানা দেখতে পাচ্ছি, এখানে মূলত আপনি কি কি তৈরি করেন?
এখানে তৈরি হয় মিশ্রি, বাতাসা, তারপরে মুড়ির মোয়া।
জি, মুড়ির মোয়া আপনি তৈরি করেন?
হ্যাঁ, তৈরি করি।
আচ্ছা, আজকে আমরা আসছি মূলত বাতাসা তৈরি দেখতে।
হ্যাঁ,
তো চলুন আমাদেরকে বাতাসা তৈরির সম্পূর্ণ যে প্রসেসটা আছে স্টেপ বাই স্টেপ আমাদেরকে দেখান।
প্রথমে বিশুদ্ধ চিনি আর পানি দিয়ে তৈরি করা হয় ঘন চিনির রস। তারপর নির্দিষ্ট তাপে প্রায় ত্রিশ মিনিট নাড়তে হয়। একটু ভুল হলেই বাতাসা নষ্ট। এই গরম চিনির রস হাতেই টেনে টেনে বাতাসার আকার দেয়া হয়। টকবক করে ফুটছে চিনির পানি, একটু ভুল হলেই সব শেষ। এই আগুন আর হাতের মাঝেই তৈরি হয় গ্রাম বাংলার আসল বাতাসা।
এটা এতে তো মিটার দেওয়া হয় না। হ্যাঁ, মিশ্রি পাকে মিটার দেওয়া হয়, এটা এই হাতে দেখলে
আচ্ছা, আপনারা হাতে বুঝতে পারেন যে আসলে হয়েছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা মূলত তৈরি করতে কি কি উপাদান ব্যবহার করেন আপনারা?
এই উপাদান এতে মনে করেন চিনি, ছানার পানি, এই তাছাড়া আর কিছু না, না আর কিছু না।
আর কিছুই না?
টকবগে ফুটে ওঠা চিনির মিশ্রণটা ধীরে ধীরে নামিয়ে আনা হয় চুলা থেকে। তারপর সুনির্দিষ্ট পাত্রে ঢেলে শুরু হয় আসল কাজ। কাঠের চামচের প্রতিটি ঘূর্ণনে মিশে যায় অভিজ্ঞতা আর ধৈর্য। এই নীরব নড়াচড়ার মাঝেই রূপ নিতে থাকে বাতাসার ভবিষ্যৎ। এটা শুধু চিনি আর পানি না, এটা গ্রাম বাংলার শত বছরের এক মিষ্টি ঐতিহ্য। না আছে কোনো মেশিন, না আছে আধুনিক প্রযুক্তি, আছে শুধু অভিজ্ঞতা আর দক্ষতা। ফোঁটায় ফোঁটায় ঢালা হচ্ছে গরম চিনির মিশ্রণ। সময় লাগছে মাত্র কয়েক মিনিট। দেখতে দেখতেই ফুটন্ত চিনি আর পানি রূপ নিচ্ছে শক্ত সাদা বাতাসায়। এরকম ছোট ছোট কারখানায় এই এলাকার মানুষের পরিবারের জীবিকা। শহরের বড় কারখানার ভিড়েও গ্রামের এই বাতাসার স্বাদ আজও আলাদা। বাতাসা যখন পুরোপুরি শক্ত হয়ে যায় তখন খুব যত্নে তুলে নেওয়া হয় প্যাকেজিং এর জন্য। নারী পুরুষ একসাথেই কাজ করেন। কোনো আধুনিক যন্ত্র নয়, শুধু মোমবাতি অথবা গ্রামের ল্যাম্পের আগুন দিয়ে হাতের নিপুণতায় ম্যানুয়ালভাবেই সম্পন্ন হয় প্যাকেজিং। আপনার যদি ভালো লাগে গ্রাম বাংলার এমন আসল গল্প, তাহলে ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার মতামত, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।
বাতাসা তৈরির আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।